আচ্ছা, উভমুখী বিক্রিয়া বলতে কী বোঝায়? যে সকল বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থসমূহ যেমন বিক্রিয়া উৎপাদে পরিণত হয়, একইরকমভাবে আমাদের উৎপাদ পদার্থসমূহ কী করে আবার ভেঙে বিক্রিয়কে পরিণত হয়, তাদেরকে বলা হয় উভমুখী বিক্রিয়া। ফর এক্সাম্পল ধরলাম এ প্লাস বি তৈরি করে সি উৎপাদ, আবার সি ভেঙে আবার তৈরি হয় এ প্লাস বি বিক্রিয়ক। আমরা এটাকে লিখতে পারি A plus B equal C লিখতে পারি, এবং আবার লিখতে পারি কি, আমরা সমানুপাতে লিখতে পারি উভমুখী তীর চিহ্ন, উভমুখী তীর চিহ্ন লিখতে পারি। ওকে, এটাকে বলা হয় উভমুখী বিক্রিয়া। ফর এক্সাম্পল যদি ক্যালসিয়াম কার্বনেট আমরা উত্তপ্ত করি, তাহলে এটা কী হবে? Calcium oxide plus carbon dioxide পরিণত হয়। এটা বদ্ধপাত্রের বিক্রিয়াটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়া। বদ্ধপাত্রের বিক্রিয়াটা কি? বদ্ধপাত্রের বিক্রিয়াটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়া। বাট যদি আমরা খোলা পাত্রে সংগঠিত করি, তাহলে বিক্রিয়াটা হবে আমাদের কি একমুখী বিক্রিয়া। কারণ কি? কারণ এই যে আমাদের যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হয়ে গেল, এটা আমাদের খোলা পাত্র হয় উড়ে যাবে, তখন হবে বিক্রিয়াটা একমুখী বিক্রিয়া। মুখী বিক্রিয়া একমুখীর উপায়, খোলা পাত্রে বিক্রিয়া সংগঠিত করি সেক্ষেত্রে একমুখী হবে। যদি উৎপাদ যদি অধঃক্ষিপ্ত হয়, উৎপাদ যদি তলানিতে হবে, সেক্ষেত্রে আমাদের বিক্রিয়া একমুখী হবে। এবং আমরা যদি বিক্রিয়ার মাধ্যমে উৎপাদ আলাদা করি তাহলে কী হতে পারে তাহলে আমাদের বিক্রিয়াটা একমুখী হতে পারে। আচ্ছা, এখন আসে উভমুখী সাম্যাবস্থা। সাম্যাবস্থা বলতে কী বোঝায়? একটা উভমুখী বিক্রিয়া ধরলাম A plus B, A plus B তৈরি হচ্ছে আমাদের সি, উভমুখী তীর চিহ্ন। এই বিক্রিয়ায় আমাদের এ প্লাস বি তৈরি হচ্ছে সি, এবং আবার এটাকে বলা হচ্ছে আমাদের, এটাকে বলা হয় সম্মুখমুখী বিক্রিয়া, এটাকে বলা হয় সম্মুখমুখী বিক্রিয়া। এবং একই সাথে আবার সি ভেঙে আবার এ প্লাস বি তৈরি হতে পারে, এ প্লাস বি তৈরি হয়, এটাকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া, এটাকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া, এটাকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া। ওকে, সো যদি আমরা এই বিক্রিয়া যদি আমাদের কী হয় আর এফ হয়, R F for forward reaction, এবং এই বিক্রিয়ার আমাদের যে হার যদি আমাদের কী হয় ফরওয়ার্ড রিয়াকশন রেট, এই বিক্রিয়ার হার যদি আমাদের কী হয় আরবি হয়, বিক্রিয়ার হার for B for backward reaction rate, backward, তাহলে কী হবে? তাহলে আমাদের এটা এমন একটা অবস্থা যে অবস্থায় কী হয় সম্মুখী বিক্রিয়ার হার এবং কী হয় পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, তাকে বলা হয় ওই বিক্রিয়ার সাম্যাবস্থা। That means R B equal R F, এটাকে বলা হচ্ছে ওই বিক্রিয়ার সাম্যাবস্থা। সাম্যাবস্থা অর্থাৎ আমাদের শর্ত আছে সাম্যের স্থায়িত্ব। সাম্যের স্থায়িত্ব মানে কি আমাদের R F R B, R F equal R B, that means আমাদের সম্মুখী বিক্রিয়ার হার ইকুয়াল পশ্চাৎমুখী বিক্রিয়ার হার।
এবং আমরা কী করতে পারি, যদি উভয় বিক্রিয়া হয় আমরা বিক্রিয়াটা এই দিক শুরু করতে পারি অথবা আমরা বিক্রিয়াটা এই দিক শুরু করতে পারি। আমরা হয় উৎপাদ পাট অথবা আমরা বিক্রিয়ক প্রান্ত শুরু করতে পারি। তারপর বিক্রিয়া অসম্পূর্ণতা, যেহেতু আমাদের কি হয় এই যে এই সাম্যাবস্থায় কী হয়, যে পরিমাণ উৎপাদ আমাদের ব্রেকডাউন হয় সে পরিমাণ আমাদের বিরক্ত হয়। একইভাবে যে পরিমাণ বিক্রিয়ক ব্রেকডাউন হয় সে পরিমাণ কীভাবে আমাদের উৎপাদ তৈরি হবে, তখন মনে হয় বিক্রিয়াটা স্থির অবস্থায় আছে। তখন যেহেতু আমাদের পুরো বিক্রিয়ক আমাদের আলটিমেটলি উৎপাদে পরিণত হয় না, তাই বলা হয় বিক্রিয়াটা অসম্পূর্ণ থাকে। আচ্ছা, এবং আমাদের উভয় বিক্রিয়ার এর যে আমাদের যে বিক্রিয়ার হারের উপর কোনো প্রভাবকের ভূমিকা নাই, কোনো প্রভাবকের ভূমিকা থাকবে না। ওকে।